ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। মাঘ মাসের যে কোনো রবিবার আপনি যদি এই লবণের টোটকা যদি করতে পারেন বা বাড়ির এই জায়গায় যদি কিছুটা পরিমাণে লবণ যদি ছড়িয়ে দিতে পারেন, তাহলে আপনার জীবনের যেমন সকল নেগেটিভ শক্তির যেমন বিনাশ হবে, ঠিক তেমনই আপনার জীবনে অনেক প্রকার সমস্যা সমাধান কিন্তু খুব সহজেই হয়ে যাবে। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকেই সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্তই জরুরি। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে হিন্দু সনাতন ধর্মে এমন অনেক টোটকা উপায় রয়েছে, যে টোটকা উপায় করে অনেক মানুষ কিন্তু নানাভাবে উপকৃত হয়েছেন, সমৃদ্ধ হয়েছেন। আজ আমি আপনাদের উদ্দেশ্যে এমন একটি টোটকা কথা বলতে চলেছি, সেটি হচ্ছে লবণের টোটকা। শুধুমাত্র এই মাঘ মাসের যে কোনো রবিবার নয়, আপনি যদি বছরের যে কোনো দিন, যে কোনো রবিবার যদি আপনি এই বিশেষ ক্রিয়াটি যদি করতে পারেন, তাহলে সুফল আপনি হাতে নাতে পাবেনই পাবেন। হ্যাঁ বন্ধুরা, অনেকেই হয়তো জানেন যে লবণ আমরা রান্নার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, কিন্তু জ্যোতিষবিদরা এবং বাস্তু বিশেষজ্ঞরা বলছেন এই লবণের এমন অনেক ক্রিয়া উপায় রয়েছে যেগুলি যদি ঠিকঠাক মতো যদি করা যায়, তাহলে কিন্তু আমাদের জীবনে অনেক সমস্যার নির্মূল কিন্তু খুব সহজেই করতে পারি। হ্যাঁ বন্ধুরা, এই লবণের টোটকা আপনার জীবনে পরিবর্তন পর্যন্ত এনে দিতে পারি, কল্পনা করলে হয়তো অবাক হচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, কিন্তু আপনি যদি মনে প্রাণে বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গেই এই বিশেষ উপায়টি যদি একবার করেন, রেজাল্ট আপনি হাতে নাতেই পাবেনই পাবেন। প্রত্যেকটা বিষয় আমি আপনাদের বলে দেবো এবং এই রবিবার দিন আপনি কোথায় লবণ ছড়িয়ে দেবেন সেটাও আমি আপনাদের বলবো, এবং এই লবণে কি কি উপকারিতা রয়েছে, কি কি ভাবে আপনি ব্যবহার করলে কি কি সুফল পাবেন, সমস্ত কিছুটা। এবং এই প্রসঙ্গেই আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই পাশে দেওয়া নোটিফিকেশান বেল অন করে রাখবেন এবং অবশ্যই মা লক্ষ্মীর নাম স্মরণ করে কমেন্ট করে জানাবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তাহলে বন্ধুরা, চলুন শুরু করি আজকের এই ভিডিও। কম বেশি হয়তো অনেকেই জানেন যে লবণের মধ্যে স্বয়ং মা লক্ষ্মী অধিষ্ঠান করেন। তাই বলা হয় যে কখনোই খোলা হাতেই লবণ কিন্তু কখনো কাউকেই দিতে নেই বা কাউকে দান করতে নেই। হ্যাঁ বন্ধুরা, এতে মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়েই অন্য গৃহে চলে যান। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। আপনারা হয়তো অনেকেই জানেন যে লবণের আবির্ভাব সমুদ্র, এই লবণের মধ্যেই স্বয়ং মা লক্ষ্মী অধিষ্ঠান করেন। তাই বলা হয় লবণের যত্ন, লবণের ব্যবহারের উপর কিন্তু আপনার সংসারে কল্যাণ মঙ্গল অনেকখানি নির্ভর করে। প্রত্যেকটা বিষয় আমি আপনাদের ধাপে ধাপে বলবো এবং প্রত্যেকটা বিষয় যদি আপনি মেনে চলতে পারেন সুনিশ্চিত রেজাল্ট আপনি পাবেনই পাবেন। প্রথমেই বলি, আপনি লবণ কখনোই কাউকে খালি হাতে বা কখনোই খোলা হাতে আপনি অন্য কাউকে দেবেন না বা দান করবেন না। হ্যাঁ বন্ধুরা, লবণের সাথে আপনি অন্য কিছু দিতে পারেন, কিন্তু সরাসরি আপনারা কখনোই লবণ কাউকে কারোর হাতে আপনারা তুলে দেবেন না, এই বিষয়টা খেয়াল রাখবেন। এছাড়া আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই যে আপনারা লবণ মনে রাখবেন কখনোই কিন্তু আপনারা প্লাস্টিকের কৌটোয় বা প্লাস্টিকের পাত্রে রাখবেন না। হ্যাঁ বন্ধুরা, লবণ সর্বদা মনে রাখবেন এমন একটি পবিত্র জিনিস যে আপনারা হয়তো একটি কথা শুনেছেন যে নুন ভাত। হ্যাঁ বন্ধুরা, এই নুন ভাতের বিষয়টাও কিন্তু মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কযুক্ত। তাই মনে রাখবেন লবণ আপনারা সর্বদা খোলামেলা না রেখেই একটি পরিষ্কার কাঁচের পাত্রে আপনারা রাখবেন। হ্যাঁ বন্ধুরা, এবং আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখতে চাই, এই লবণ আপনারা ডান হাত বা হাত দিয়েই ব্যবহার করতে পারেন, অর্থাৎ ধরতে পারেন লবণের পাত্রটিকেই, কিন্তু কখনোই বা হাত দিয়ে লবণ তুলবেন না। আপনারা সর্বদা লবণ নেবেন কিন্তু ডান হাত দিয়েই। হ্যাঁ বন্ধুরা, পাত্র আপনি ধরুন অসুবিধা নেই, কিন্তু লবণ যখন আপনি তুলবেন তখন সর্বদা ডান হাত ব্যবহার করবেন, এই বিষয়টা খেয়াল রাখবেন। এছাড়া আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই যে লবণের যে গুরুত্বপূর্ণ পরীক্ষিত এবং প্রমাণিত যে টোটকাগুলো রয়েছে সেই টোটকাগুলো করে আপনি কি কি সুফল পেতে পারেন। প্রথমেই বলি, লবণ এমন একটি জিনিস, আমি আপনাদের যে লবণের কথা বলছি সেটি হচ্ছে সামুদ্রিক লবণ। হ্যাঁ বন্ধুরা, তিন রকমের লবণ সাধারণত পাওয়া যায়, কালো লবণ, সন্দর্ভ লবণ এবং সামুদ্রিক লবণ। আমি আপনাদের বলছি সামুদ্রিক লবণের কথা। হ্যাঁ বন্ধুরা, এই সামুদ্রিক লবণের মধ্যে প্রচুর পরিমাণে ক্ষমতা রয়েছে নেগেটিভ শক্তির বিনাশ করার। হ্যাঁ বন্ধুরা, তাই বলা হয় আপনি যদি প্রত্যেক বৃহস্পতিবার বাদই যদি প্রত্যেক দিন বা মাঝে সাঝে যদি আপনি ঘর মোছার জলে কিছুটা পরিমাণে সামুদ্রিক লবণ মিশিয়ে যদি আপনি বাড়িঘর যদি মুছতে পারেন, তাহলে বলা হচ্ছে আপনার গৃহের অন্দরে যে সমস্ত নেগেটিভ শক্তি রয়েছে সেই নেগেটিভ শক্তির যেমন বিনাশ হবে, ঠিক তেমনই অন্যদিকে বলা হচ্ছে আপনার গৃহে অনেক জীবাণু ব্যাকটেরিয়া সংখ্যা হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন, এই বিশেষ ক্রিয়াটি আপনি করে দেখতে পারেন। এছাড়া আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই যে আপনারা হয়তো জানেন যে আমাদের গৃহের মধ্যেই সবচেয়ে নেগেটিভ শক্তির আধার হচ্ছে বাথরুম। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। আপনি যদি বাথরুমের মধ্যে একটি উঁচু জায়গায় যদি একটি কাঁচের পাত্রেই যদি কিছুটা লবণ রেখে যদি আপনি সেখানে রেখে দিতে পারেন, তাহলে বলা হচ্ছে আপনার বাড়ি বাস্তুদোষ যেমন ধীরে ধীরে কেটে যাবে, ঠিক তেমনই গৃহের অন্দরে সদা সর্বদাই পজিটিভ শক্তির আহ্বান ঘটবে। হ্যাঁ বন্ধুরা, এছাড়া জানাতে চাই, আপনার বাড়িতে যদি এমন কোনো মানুষ থাকে যে সবসময় রোগে ভোগেন বা রোগে জরাগ্রস্ত, তাদের উদ্দেশ্যে বলতে পারি, আপনারা যদি সেই ঘরের যদি এক কোণে যদি আপনি একটি কাঁচের পাত্রে কিছুটা পরিমাণে লবণ নিয়ে যদি সেই কোণে যদি রেখে দিতে পারেন এবং এক সপ্তাহ বা 11 দিন অন্তর অন্তর যদি সেটা আপনি পরিবর্তন করতে পারেন, তাহলে সেই ব্যক্তি কিন্তু খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠবে পজিটিভ শক্তির কারণেই। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন, এই বিশেষ ক্রিয়াটিও কিন্তু আপনারা করে দেখতে পারেন। এবং মনে রাখবেন, এই লবণের গুরুত্ব অনেকখানি বলা হয়। এই লবণের যদি ঠিকঠাক টোটকা উপায় যদি আমরা করতে পারি, আমরা কিন্তু জীবনে অনেকখানি উন্নতি লাভ করতে পারি। এবং সর্বোপরি যে বিষয়টি আপনাদের কথা জানাবো সেটি হচ্ছে, আপনি যদি আপনার মধ্যে যে নেগেটিভ শক্তি রয়েছে সেই নেগেটিভ শক্তিকে যদি বিদায় করতে চান, তাহলে আপনি প্রথমেই এক মুঠো লবণ নিয়ে আপনি মাথার উপর ঘড়ির কাঁটা অনুযায়ী যদি আপনি 7 বার প্রদক্ষিণ করিয়ে যদি সেই লবণ আপনার বাড়ির ঈশান কোণে যদি ছড়িয়ে দিয়ে আসেন, তাহলে বলা হচ্ছে সমস্ত নেগেটিভ শক্তি যেমন আপনার থেকে বিদায় নেবে, ঠিক তেমনই আপনার জীবনে আসবে শুভ শক্তির আগমন। হ্যাঁ বন্ধুরা, এই লবণে আজ আমি আপনাদের যে টোটকা উপায়গুলো কথা বললাম, প্রত্যেকটা যদি মেনে চলতে পারেন, আপনি রেজাল্ট সুনিশ্চিত পাবেনই পাবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমনই সব ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়।